বন্ধুরা এই দেখো বেরিয়েছি ঘুরতে, ঠিক আছে। হ্যাঁ, রাস্তাঘাট দেখাচ্ছি, সব গাড়ি ঘোড়া চলছে, ঠিক আছে বন্ধুরা। দেখো এখন দুপুর 12টা বাজে, দেখো কত সুন্দর লাগছে ইয়ে গাড়ি ঘোড়া আসছে, দেখো বড় বড় গাড়ি, ট্রাক, কি সুন্দর সুন্দর গাড়ি। সব ড্রাইভার পোস্টে কাজ করে। এখানে গাড়ি দেখতে পাচ্ছ, সব এখানে গাড়ি ঘোড়া। এই দেখো বন্ধুরা, ঝোড় জঙ্গলের মধ্যে বসে আছে, কি সুন্দর হাওয়া, সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। এরকম গরমের টাইম এরকম হাওয়া জঙ্গলের মধ্যে বসে থাকায় দারুণ আলাদা ব্যাপার। এই দেখো যাচ্ছে সব গাড়ি ঘোড়া চারি সাইডে। এই যে ইয়ে দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগে বলো তো। এই চললো বন্ধুরা, যাচ্ছি যেখানে যাওয়ার সেখানে, নতুন একটা শপে, তার ভিডিও করবো, ছবি ছবি দেখবো, ঠিক আছে। এখন বাসে বসে আছি, দৃশ্য এই যে দেখতে থাকো, ঠিক আছে। এই যে ড্রাইভার চালাচ্ছে, এই যে কেউ নেই,
Hindi ko naman tinignan sa cellphone niya.
bus Office,
Oo, mahilig si Subog sa mga ganun eh. Kaya
এই যে রাস্তা, সব গাড়ি ঘোড়া যাচ্ছে। দেখো এখানে রাস্তা এখন ঢালাই চলছে, পিচ সব ভেঙে গেছে, ওই জন্য পিচের রাস্তা করছে না। কত সুন্দর ঢালাই করে দিচ্ছে, দেখতে পাচ্ছ এই রাস্তাগুলো বন্ধুরা। দেখো পিচের রাস্তা সব ভেঙে ভেঙে এসছে, সব অল্প অল্প করে তৈরি করছে। চারি সাইডে সবুজে ঘেরা। বছর খানেক আগে এই জায়গাটা ফাঁকা জায়গা ছিল, ঝোড় জঙ্গল, তাকে পরিষ্কার করে ঘর বসিয়ে দিয়েছে। এটা একটা ক্যাম্প হচ্ছে অন্য কোম্পানির ECC, আর এই একটা হচ্ছে আমাদের কোম্পানির ক্যান্টিনার রুমগুলো। দেখো কতটা তৈরি হয়ে এসছে, অনেক দিন ধরে হচ্ছে প্রজেক্টটা, এই প্রজেক্টটা অনেক দিন ধরে কাজ করছে, দেখতে পাচ্ছ। এর আগেও ভিডিও ছেড়েছি, দেখবে। দেখো কত সুন্দর ঢালাইয়ের রাস্তা তৈরি করে দিয়েছে। বাসে বসে আছি বন্ধুরা, এই বাসে বেশি স্টাফ নেই, চলে কোম্পানির বাস। তারপর দেখো আইল্যান্ডটাকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তৈরি হচ্ছে বলে বাজে বাজে ইয়ে ব্যারিকেড দিয়ে আছে, ওই জন্য গাড়ি থামছে, ওই অপোজিট সাইড দিয়ে গাড়ি আসছে, তারপর আমাদের গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, ঠিক আছে। খুবই সিনি ভাই মানে যা স্পিড লেখা আছে সেইভাবে গাড়ি চলবে, তার ওভারটেক করা যাবে না। এখানে করলেই ফাইন এবং চাকরিও চলে যাবে। এখানে ড্রাইভারগিরি করা তো না, পুরো হিসাবের ড্রাইভার, একটুখানি বেপাস হলেই বলে ড্রাইভাররা, বলে বহুত বকে, কথা শুনতে হয়। দেখো কি সুন্দরভাবে কাজ তৈরি হচ্ছে, গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এটা একটা খেলার মাঠ, গ্রাউন্ড। দেখো কতগুলো ছোট ছোট ইয়েতে খেলার মাঠ করেছে, ফুটবল খেলা, বাস্কেটবল খেলা, ইয়ে খেলা। এটা দেখছো একটা ক্লাব সমুদ্র সামনে, ঠিক আছে? দেখো ক্লাবটা, সব পার্টি টাটি হয় এখানে, খুব সুন্দর জায়গা, মুজ্জেমা আইল্যান্ডটা। এই একটা ক্লাব দেখো, বাস অফিসে যাচ্ছে। সমুদ্র আর সমুদ্র বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো তো আইল্যান্ডটা। সব বোর্ডিং আছে, শিপ আছে, শিপ বেরিয়ে রেখেছে, একটা জাহাজ নেই। রাস্তা তৈরি করছে, দেখো কত সুন্দর ভাবে ধৈর্য ধরে ধরে ইয়ে করে রাস্তা তৈরি হচ্ছে, দেখেছো? একদম ঠিক গ্যারান্টি আছে এইসব রাস্তা পুরো ঢালাই। বৃষ্টি নামবে, মেঘলা আকাশ করেছে। বাস স্টপে নামবো, ঠিক আছে? নেমে এবার যাবো হেঁটে হেঁটে। ইংলিশ নেভির বোট, আর এটা MWR। এই যে জায়গাটায় নামলাম, এই যে বন্ধুরা চলে আসলাম, দেখেছো কত সুন্দর জায়গা MWR। এগুলো জিমখানা থিয়েটার দেখাচ্ছে, জিমখানা সুন্দর সুন্দর জায়গা। এটা থিয়েটার, এর পেছে এই যে তোমার হচ্ছে ইয়ে, ঠিক আছে? এইখানে যাব। দেখছো এটাকে দেখি আমি 1-2 বছর ধরে দেখছি, অথচ জানি না যে এটা একটা শিপস্ট মার্কেটিং না এটা নেভিদের ইয়ে। দেখি ভেতরে কি আছে। হ্যাঁ
वीडियो बनाता है।
नहीं, ऐसे देख रहे क्या क्या है। हाँ ओ तो सोचा क्या क्या है।
চলছে না। যে খাবার এইগুলো নিলাম, ঠিক আছে। একটা থেকে একটা সুন্দর ব্যাগ দিয়েছে, চকলেট বিস্কুট এই কিনে নিলাম, ব্যাস। এবার যাই, এই সুন্দর ইয়েটা দেখিয়ে দিই, ভিউজটা। ওকে, মার্কেটিং করলাম, ঠিক আছে। নতুন আসলাম, কি নেবো কিছু তো পছন্দ হলো না, তা কিছু খাবার জিনিস নিলাম। দেখতে থাকো ভিডিও।